তোমাদের মানে রিকোয়েস্টের পর রিকোয়েস্ট, মানে সত্যি কথা বলতে রিকোয়েস্টগুলো দেখে ভালো লাগে, কিন্তু আমি সত্যি সময় পাচ্ছিলাম না, যার জন্য তোমাদের জন্য আমি suggestion ভিডিও নিয়ে আসতে পারছিলাম না। তো যাই হোক, আজকে নিয়ে এসেছি। ঝটপট দেখো, এটা ফোর্থ সেমিস্টারের জন্য। তবে তোমাদের যেহেতু ফোর্থ সেমিস্টার প্রথমবার হচ্ছে, তাই suggestion দেওয়াটা খুব ডিফিকাল্ট। আমি তাও চেষ্টা করছি যেই জায়গাগুলো থেকে মেন ইম্পর্টেন্ট প্রশ্ন আসে সেইগুলো বলে দেওয়ার। 5 নাম্বার 10 নম্বর, তোমরা 5-এর জন্যও করে যাবে, 10-এর জন্যও করে যাবে, ঠিক আছে? মানে বড়ভাবেই পড়ে যাবে, 10 নম্বরের জন্য পড়ে যাবে। 5 নাম্বার 10 নম্বরে যদি না আসে 5-এ আসে তাহলে ছোট করে লিখবে, ঠিক আছে? চলো, এখনো তো কেউ জয়েন করলো না, তোমাদের জন্য আমি ভিডিও করি আর কেউ জয়েন করে না, এটাই আমার দুঃখ হয়। চলো চলো চলো, প্রথমে আমাদের চ্যাপ্টার হচ্ছে জাতীয় আয়। জাতীয় আয় যেটা পড়বে, জাতীয় আয় এবং জাতীয় উৎপাদনের সম্পর্ক করে যাবে, আর্থিক জাতীয় আয় প্রকৃত জাতীয় আয়ের মধ্যে পার্থক্য করে যাবে। এগুলো মেনলি 2 নম্বর আর 5 নম্বরের জন্য বললাম। স্থূল অভ্যন্তরীণ উৎপাদন আর নিট অভ্যন্তরীণ উৎপাদনের মধ্যে পার্থক্য দেখে যাবে, এগুলো 5, ঠিক আছে? এনডিপি এনএনপির মধ্যে পার্থক্য দেখবে, জাতীয় আয় মাথাপিছু আয়ের পার্থক্য দেখবে। আচ্ছা, এইবার 10-এর জন্য 5 10 দুটোর জন্যই করে যাবে। কি কি উপায়ে জাতীয় আয় পরিমাপ করা হয়। আচ্ছা, কে দেখছো, কোথা থেকে দেখছো, এইটা যদি তোমরা যদি আমাকে একটু বলো তাহলে আমার খুব ভালো লাগে। দুজন আছো, দেখো। আচ্ছা, জাতীয় আয় পরিমাপের পদ্ধতি, এটা তিনটে পদ্ধতি মেন করে যাবে। মেন ইম্পর্টেন্ট হচ্ছে মূল্য সংযোজন পদ্ধতি, তিনটে পদ্ধতি ইম্পর্টেন্ট। মেন ইম্পর্টেন্ট হচ্ছে মূল্য সংযোজন পদ্ধতি। জাতীয় আয় পরিমাপের অসুবিধাগুলো কি কি দেখে যাবে। আর হচ্ছে তোমাদের এই বছর যেহেতু নতুন কিছু জিনিস দিয়েছে সেইগুলো অবশ্যই দেখে যাবে। সেটা হচ্ছে সঞ্চয় বিনিয়োগ ফাঁক কাকে বলে এবং বাজেট ঘাটতি ও বাণিজ্য উদ্বৃত্ত সম্পর্কে আলোচনা করো, এইটা দেখে যাবে। এটা হয়ে গেল প্রথম চ্যাপ্টার থেকে। সেকেন্ড চ্যাপ্টার খুব বড় চ্যাপ্টার, এখান থেকে প্রশ্ন করাটা খুবই ডিফিকাল্ট, তাও বলে দিচ্ছি কয়েকটা প্রশ্ন। আমাকে অনেকে জিজ্ঞেস করো 100% কমন পাওয়া যাবে? দেখো ভাই, কোশ্চেন পেপার আমি বানাইনি, তাই কমন কতটা পাওয়া যাবে সেটা বলা মুশকিল। তো ইম্পর্টেন্ট জায়গাগুলো বলছি, প্রত্যেক বছর এই সব জায়গাগুলো থেকেই প্রশ্ন আসে, তাই এইগুলো করে গেলে আশা করা যায় যে তুমি অনেকটা প্রশ্নই লিখে আসতে পারবে, অনেকগুলো প্রশ্ন লিখে আসতে পারবে। এখানে আমরা দেখব ভোগ প্রবণতা কাকে বলে, ভোগ ব্যয় আছে, ভোগ অপেক্ষক থেকে ভোগ রেখা কি করে পাওয়া যায়, আয় শূন্য হলে ভোগের অবস্থা কেমন হয়, প্রান্তিক ভোগ প্রবণতা 0 থেকে 1-এর মধ্যে থাকে প্রমাণ করাটা শিখে যাবে, গড় ভোগ প্রবণতা আর প্রান্তিক ভোগ প্রবণতার মধ্যে সম্পর্ক দেখে যাবে।
ভোগ প্রবণতা নির্ধারণকারী বিষয়বস্তু দেখে যাবে। দরিদ্র ও ধনী ব্যক্তিদের মধ্যে প্রান্তিক ভোগ প্রবণতা কিরূপ হয় দেখবে। সঞ্চয় অপেক্ষক কাকে বলে, সঞ্চয় অপেক্ষক নির্ধারণ দেখে যাবে। এমপিসি প্লাস এমপিএস একের মধ্যে থাকে, দেখে যাবে। এবার তোমরা এই বছর যেটা দেখে যাবে, সঞ্চয় বিনিয়োগ পদ্ধতিতে ভারসাম্য দেখে যাবে, ঠিক আছে। আর যেহেতু আগের বার প্যারাডক্স অফ থ্রিফটে চলে এসেছিল, তাই বলবো প্যারাডক্স অফ থ্রিফটটা না দেখলেও চলবে। চাবি দাবা, চাবি দাবাটা আবার কি জিনিস? আচ্ছা, কেনসীয় বিনিয়োগ গুণক তত্ত্বের অনুমান, বিনিয়োগ গুণক তত্ত্বের অনুমান, কেনসীয় বিনিয়োগ গুণক কি, তার কার্যপদ্ধতি কি, এটা দেখে যাবে, ঠিক আছে। কেনসের ওই বিনিয়োগ গুণক তত্ত্বটা দেখে যাবে। এবারে বিনিয়োগ গুণক তত্ত্বটা ইম্পর্টেন্ট। এই কটা প্রশ্নই বললাম এই চ্যাপ্টার থেকে। আচ্ছা, আগে এই বিনিয়োগের মৌলিক তত্ত্ব এটা কি ছিল তোমাদের ওই কেনসের মধ্যেই ঢোকানো ছিল, এই বছর এটাকে আলাদা করে দিয়েছে। এবার এখান থেকে কি প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে যে বিনিয়োগের ওই ত্বরণ তত্ত্ব, বিনিয়োগের গতিবিদ্ধির নীতি বা বিনিয়োগের ত্বরণ তত্ত্ব দেখে যাবে। আর হচ্ছে বিনিয়োগের প্রান্তিক দক্ষতা তত্ত্ব, এই দুটো প্রশ্ন দেখে যাবে। যদিও আমি বলতে পারছি না এই চ্যাপ্টারটা থেকে, মানে একেবারেই নতুন একটা চ্যাপ্টার, এখান থেকে কি প্রশ্ন দেবে আমি জানি না, তাও আমার মনে হয়েছে এই দুটো বেশি ইম্পর্টেন্ট, তো দেখে যেও। তারপর বিনিয়োগ কাকে বলে, বিনিয়োগে স্বয়ম্ভূত বিনিয়োগ কাকে বলে, উদ্ভূত বিনিয়োগ কাকে বলে, স্বয়ম্ভূত বিনিয়োগ রেখা কেমন, উদ্ভূত বিনিয়োগ রেখা কেমন, এইগুলো দেখে যাবে। 2 মার্কসের বলাটা খুব ডিফিকাল্ট, আমি তাও চেষ্টা করছি 2 মার্কসগুলো বলে দেবার। তোমরা অনেকেই আমার কাছ থেকে নোটস নিয়ে এসো, তার জন্য অনেক thank you. আচ্ছা, নোটস যারা নিয়েছো তারা অনেকে জিজ্ঞেস করছো যে সব পড়তে হবে। দেখো সেই রকম ভাবেই সাজিয়েছি, চেষ্টা করেছি কম প্রশ্ন দেওয়ার, তবুও যদি মনে হয় যে কম পড়তে পারছো না সেক্ষেত্রে স্টার করে দেওয়াগুলো দেখবে, আর হলুদ মার্ক করে দেওয়া যেই জায়গাগুলো রয়েছে সেইগুলো লিখবে, মানে একেবারে যদি কম পড়তে চাও। ক্লাসিক্যাল ব্যবস্থা থেকে দেখবে সেজের গুরুত্ব, সেজ বিধির গুরুত্ব 2 নম্বরের জন্য, 2 নম্বর বা 5 নম্বর। ফিশারের ভাষ্য, সমালোচনা সহ ব্যাখ্যা, মানে ব্যাখ্যাটাও করবে সমালোচনাও করবে।
ফিশারের ভাষ্যটাকে আর কি বলে? অর্থের পরিমাণ তত্ত্বও বলে। এটা কিন্তু খেয়াল করে দেখবে, তোমাকে অর্থের পরিমাণ তত্ত্ব দিল আর তুমি ফিশার পড়ে গেছো আর বুঝতে পারলে না, পড়ে আসলে না, তা কিন্তু যেন না হয়। অর্থের পরিমাণ তত্ত্ব আর ফিশারের তত্ত্ব একই জিনিস। কেমব্রিজ ভাষ্য দেখে যাবে। ধ্রুপদী তত্ত্ব কাকে বলে দেখে যাবে। আচ্ছা, নিয়োগ সংক্রান্ত ক্লাসিক্যাল তত্ত্বের সমালোচনা দেখে যাবে। এবার আসছি মুদ্রাস্ফীতি। সব থেকে তোমাদের এর মধ্যে সব থেকে সহজ হচ্ছে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি কাকে বলে, মুদ্রাস্ফীতির ফাঁক কি, মুদ্রাস্ফীতির ব্যবধানে মুদ্রাস্ফীতির ফাঁক কি, এটা পুরোটা ভালো করে দেখবে, যে ছবি কি হয়, কিরকম ভাবে নির্ণয় করা হয় দেখবে। চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি আর ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির পার্থক্য দেখে যাবে। শিল্প উৎপাদনের উপর মুদ্রাস্ফীতির প্রভাব কি হয়, স্থির আয়যুক্ত ব্যক্তির ক্ষেত্রে ছবি দেবে, কেন দেবে না, যেখানে ছবি দরকার হবে ছবি দেবে, অবশ্যই ছবি দেবে, যেই সব জায়গাতে ছবি দরকার হবে ছবি দেবে। স্থির আয়যুক্ত ব্যক্তির ক্ষেত্রে মুদ্রাস্ফীতির প্রভাব দেখে যাচ্ছ। মুদ্রাস্ফীতির নিয়ন্ত্রণ কিভাবে করা হয়, রাজস্ব নীতি এবং আর্থিক নীতি কি কি হয়, মুদ্রাস্ফীতি মন্দাস্ফীতি মধ্যে পার্থক্য। ব্যাস এই কটা প্রশ্নই করে যাও। আচ্ছা, 2 নম্বরের প্রশ্ন যদি বলো তাহলে জাতীয় আয় থেকে করবে, সমষ্টিগত অর্থনীতি কাকে বলে, উদ্দেশ্য কি, আয়ের বৃত্তস্রোত দেখে যাবে। আচ্ছা, আয়ের বৃত্তস্রোত 5 নম্বরের জন্যও দেখে যাবে, 5 বা 10-এর জন্যও দেখে যাবে, বলিনি যদিও, ভুলে গিয়েছিলাম। আচ্ছা, জাতীয় আয় কাকে বলে, জাতীয় আয় কাকে বলে, তারপর জিডিপি কাকে বলে, জিএনপি কাকে বলে, এনডিপি কাকে বলে, এনএনপি কাকে বলে এবং এদের সম্পর্কগুলো এই জায়গাটা ভালো করে দেখে যাবে, যে কোনো একটা আসেই জেনারেলি। বাজার দামে অভ্যন্তরীণ আয় আর উৎপাদন ব্যয়ে অভ্যন্তরীণ আয়ের মধ্যে পার্থক্য, মানে জিডিপি এমপি, জিডিপি এফসি, এই জিনিসগুলো দেখে যাবে। প্রকৃত জাতীয় আয় এবং আর্থিক জাতীয় আয়ের মধ্যে পার্থক্য, ব্যক্তিগত জাতীয় আয় আর ব্যক্তিগত আয় আর জাতীয় আয়, এই দুটোর মধ্যে পার্থক্য দেখবে। আচ্ছা, একাধিকবার গণনার সমস্যার জন্য কি, একাধিকবার গণনার সমস্যা কাকে বলে এবং তার জন্য কি ব্যবস্থা নেওয়া যেতে পারে দেখে যাবে।
এবার চ্যাপ্টার 2 থেকে, ইউনিট 2 থেকে যেটা আছে যে কার্যকরী চাহিদা কাকে বলে, তার সাথে আমি যেটা বলবো অলরেডি 2 নাম্বার 5 নাম্বার মিলিয়েই বলে দিয়েছিলাম। এপিসি এমপিসি সম্পর্ক, এপিসি কাকে বলে, এমপিসি কাকে বলে, এই ছোট ছোট জিনিসগুলো দেখছো, সঙ্গে কিছু অঙ্ক দেখে যাবে। যেমন ধরো এমপিসি দেওয়া আছে, এমপিএস বের করতে দিয়েছে, এপিসি দেওয়া আছে, এপিএস বের করতে দিয়েছে, বা উল্টোটা এমপিএস দিয়ে দিয়েছে, এমপিসি বের করতে দিয়েছে, এটাও হতে পারে। এমপিসি দিয়ে দিয়েছে, বিনিয়োগ গুণক কত বের করতে দিয়েছে, অথবা ধরো বিনিয়োগ গুণকের পরিবর্তন কত, বিনিয়োগ গুণক কত, বিনিয়োগ গুণক না, বিনিয়োগ কত বৃদ্ধি পেয়েছে দেওয়া আছে, আর এমপিসি দেওয়া আছে, জাতীয় আয় কত বৃদ্ধি পাবে সেটা জানতে চেয়েছে, অথবা বিনিয়োগ গুণক হচ্ছে ট্যাক্স মাল্টিপ্লায়ারের ট্যাক্স কত দেওয়া আছে আর এমপিসি দেওয়া আছে, তাহলে জাতীয় আয় কতটা বৃদ্ধি পাবে বা হ্রাস পাবে সেটা তোমাদেরকে বের করতে হবে। এই অঙ্কগুলো দেখে যাবে। একটা বলে দিই, এমপিসি আর এমপিএস যোগ করলে 1 হয়, তাই এমপিসি যদি দেওয়া থাকে এমপিএস বের করার জন্য 1 থেকে বিয়োগ করবে। উল্টোটাও ঠিক, এমপিএস দেওয়া থাকলে এমপিসি বের করতে দিলে 1 থেকে বিয়োগ করবে। গুণক প্রক্রিয়ার ছিদ্র বা লিকেজ, এটা 2 নম্বরের জন্য দেখে যাবে। মজুত সংক্রান্ত বিনিয়োগের ধারণা, মজুত কাকে বলে দেখে যাবে। মূলধন প্রান্তিক দক্ষতা রেখা কি, এটা দেখে যাবে। এখান থেকে আর ক্লাসিক্যাল তত্ত্ব থেকে আমি অনেকগুলো বলে দিয়েছিলাম, ছোট ছোট প্রশ্নও বলে দিয়েছি, ছোট ছোট প্রশ্নগুলো 2 নম্বরের প্রশ্নগুলো বলে দিয়েছি। মুদ্রাস্ফীতি কাকে বলে, মন্দাস্ফীতি কাকে বলে, তারপর চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কাকে বলে, ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কাকে বলে, মুদ্রাস্ফীতির কারণ, মুদ্রাস্ফীতির ফাঁক কাকে বলে, মুদ্রাস্ফীতির ফাঁক কিভাবে সৃষ্টি হয়, মুদ্রাস্ফীতি কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে, মুদ্রাস্ফীতির ফলাফল কি হতে পারে। ব্যাস, এই প্রশ্নগুলোই করে যাও। আশা করছি মোটামুটি কমন পেয়ে যাবে, অন্তত পাশ করার মতো, পাশ করার থেকে বেশি মার্কসই পেয়ে যাবে। 50% 60%-এর ওপরে কমন পেয়ে যাওয়ার চান্স অনেক বেশি। চলো, আগের বার ফার্স্ট সেমিস্টারে অনেক, ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টার অনেক কমন পেয়েছিল, তো এই বছর আশা রাখছি যে তোমরা কমন পাবে। তোমাদের পরীক্ষা কেমন হয় অবশ্যই জানাবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you. কেউ লাইক করলো না, এটাই হচ্ছে আমার দুঃখ।